এখন আছেন মহিলারা, মহিলাদের রোজা যেটা কুদরতিভাবে ওনাদের ঋতুস্রাব বের হয়, যেটা মাহওয়ারি বলা হয়েছে, পিরিয়ড হয়, এই মাসে ওনাদের ওই ওই সময় ওটা ওনাদের উপরে এই রোজাটা রাখাটা না যায় হারাম, ওনাকে বাদ দিতে হবে। তো বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, ওই মহিলাদেরকে পরের মাসে এইগুলো কাজা করতেই হবে। আপনারা পুরুষ আছেন, আপনাদের বাড়িতে মহিলা আছে, এটা আপনি গার্জেন হিসাবে আপনাদের দায়িত্ব, যারা যেতটা যতগুলো রোজা কাজা হয়েছে সেগুলো রোজার কাজা করতে হবে। কিন্তু অনেকগুলো মহিলা করে না কাজাগুলো, এটা আপনার দায়িত্ব হিসাবে এটা বলতে হবে যে যতগুলো রোজা কাজা হয়েছে এইগুলো রোজার কাজা, এটা তো আল্লাহর শুকরিয়া যে কাফফারা ওর উপর ওয়াজিব করেনি। কাফফারা হলে তো একটার মধ্যে ষাটটা দিতে হবে, কাজা মানে একটার মধ্যে একটাই, আর কাফফারা হলো একটার মধ্যে ষাটটা লাগাতার দিতে হবে কন্টিনিউ, ওর মাঝখানে একটা বাদ দিলে ফের আবার শুরু থেকে সিরিয়াল শুরু হবে। তো যদি কোনো মহিলা রমজান মাসের রোজা কাজা হয়ে গেছে, তার রমজান মাসের মাস বের হওয়ার পরে তাকে রাখতেই হবে, এটা আপনার গার্জেন হিসাবে নিজের মহিলাদেরকে বলবেন। তবে এই মাসে যদি ওই মহিলাও চায় যে আমি এইগুলো রমজান মাসে যেগুলো রোজা কাজা হয়ে গেছিল এইগুলো রোজা আমি পরে আদা করব, প্রথমে এই রোজাগুলো আমি আদা করতে চাই, কোনগুলো? যে শাওয়াল মাসের ছয়টি রোজা, তাহলে বিরাদরান মিল্লাতে ইসলামিয়া এইভাবে করতে চাইলেও করতে পারবে, যে প্রথমে শাওয়াল মাসের রোজাগুলো রেখে দিল, তারপরে পরের মাসে ওইগুলো রোজা রাখবে, তাহলে এইভাবে করলেও করবে। তবে কাজাগুলোকে ধ্যান দিতে হবে। কাজা সারা কাজা এই টাইম, এটা টাইম এরকম থাকে যে আগা আগামী রমজান পর্যন্ত থাকে টাইমটা মহিলাদের। তবে বিশেষ করে তাড়াতাড়ি কাজা করা দরকার, টাইম তো থাকতে মাসলা আছে, কিন্তু এই জন্য যে মানুষের মৃত্যুর কোনো মৃত্যু কখন হবে সেই মৃত্যুর কোনো গ্যারেন্টি নাই। মৃত্যুর জন্য ও কাজা করার আগে আগে উনি মৃত্যু হয়ে গেল, তাহলে তো গুনাহগার হয়, গুনাহগার গুনাহ নিয়ে মারা যাবে। কেন কাজা করতে হবে, কাজা না করলে গুনাহগার। তো এই জন্য তাড়াতাড়ি চেষ্টা করা দরকার। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, এ হলো রমজান মাস শাওয়াল মাসে রোজা রাখা, যে আপনি শাওয়াল মাসে যদি আপনি ঈদের পরের পরের দিন থেকে লাগাতার কেউ রাখতে চায় এভাবেও রাখতে পারবে, আর যদি কেউ বিচে বা বিচে একদিন দুই দিন বা তিন দিন বাদ দিতে চায় সেভাবেও রাখতে পারবে। শাওয়াল মাসে যে হাদিসে আছে যে শাওয়াল রমজানের মধ্যে রোজা রাখলো, তারপরে শাওয়ালের ছয়টি রোজা রাখলো, তো এইরকম ভাবে রাখলে আর শুধু নাম চিহ্নিত করার জন্য কোনো আকীদা নাই, এমনি ভাবে এটাকে সাক্ষীতা বলতে থাকে তাহলে অসুবিধা নেই। ইসলামিয়া যে আমরা নিজের দুনিয়াদারি কাজে এমনটা ব্যস্ত হয়ে গেছি, দুনিয়াদারি কাজের মধ্যে দুনিয়ার কাজের মধ্যে ঠিকঠাক আছি, কিন্তু শরীয়তের কাজের মধ্যে আমরা এখানে চলে আসি, এখানে আমরা ওজুর বানাই, এটা আমরা জানি না, ওটা আমরা জানি না। আপনাদের কাছে এটা আবেদন করব ভাই, যেইভাবে আপনি রমজান মাসের মধ্যে ইবাদত করেছিলেন, যেইভাবে আপনি রমজান মাসে আপনি মসজিদের মধ্যে এসে বসেছিলেন, কেন মসজিদে আসাটাও বসা, এই বসলে এটাও ইবাদত হয়, এইভাবে আপনি অন্য মাসেও করবেন। কেন যদি আল্লাহ রাব্বুল আলামিন এই আশাটা আপনাদের কবুল করে নে। হতে পারে আল্লাহ দয়ালু ক্ষমাশীল, আল্লাহ এই ওসিলে আপনাকে আমাদের গুনাহ খাতাকে ক্ষমা করে দিতে পারেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।